হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের রিসোর্টে মানে আর্টিস্ট কম্পিটিশন মানে প্রতিযোগিতা হয়েছিল, তখন আমি ভিডিওটা করলাম। এমনকি আর্টিস্টগুলো অনেক সুন্দর হয়েছে বা বেডের মধ্যে অনেক সুন্দর ফুল আঁকছে, দেখার মতো অনেক সুন্দর। তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, নিজের থেকে ভালো লাগছে তাই আপনাদের সাথেও আমি শেয়ার করে আপনাদেরকে ভালো লাগার জন্য ভিডিওটা দিয়েছি। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে চ্যানেলটা কর্নারে আছে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের মতামত ভিডিওর মাঝে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এই হলো ধরুন এক একটা করে আমি আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। আর ভিডিওটা বেশি লম্বা হবে না, ছোটো করে ভিডিওটা আমি দেখাইতেছি। দেখুন এখানে আর্টিস্ট হয়েছে, আর দ্বিতীয়ত এটা হলো গ্রিন, মানে এক এক টিম আছে এক একের ইয়ার জন্য। আমাদের এখানে গ্রিন আছে, আরেকটা আছে। আমি প্রতিটা ইয়েতে আপনারা দেখবেন, দেখলে কোনারে নাম ইয়ে থাকবে। আর মূলত এখানে ইয়ে হয়েছে প্রতিযোগিতা, যে ফার্স্ট হবে তার জন্য $100, আর যে সেকেন্ড হবে তার জন্য $75, আর যে থার্ড হবে তার জন্য $50। তো আপনারা তো অবশ্যই দেখতেছেন। আর এটা হলো ইন্টারন্যাশনাল হাউসকিপিং মানে উপলক্ষে মানে এটা আয়োজন করা হয়েছে। আর প্রতিটা বেড আমি আপনাদেরকে দেখাইতেছি। আর যারা মানে $100 পাবে, $100 ধরেন বাংলাদেশি ডলার রেট অনুযায়ী দাম হয়, ধরেন 11,000 12,000 টাকা হবে আমার জানা মতন। আর 75 ধরেন 8,000 9,000 এরকম হবে। আর $50 6,000 টাকা মতন এরকম, মানে পার সেকেন্ড থার্ড প্রাইজ আছে, এখানে প্রাইজ দেওয়া হবে। আমি অতটুকু পর্যন্ত ভিডিওটা করলে অনেক লম্বা হয়ে যাবে, তো আমি শর্টকাট খালি আপনাদেরকে দেখাবো যতগুলো টিম হয়েছে প্রতিযোগিতার জন্য নাম দিয়েছে বা প্রতিটা খাট আমি আপনাদেরকে দেখাবো। খাট মানে চৌকি মানে সোফা, ততটুকু আমি আপনাদেরকে দেখাবো, দেখাই তারপর আমি ভিডিওটা শেষ করে ফেলাবো। এবং কি আপনারা তো অবশ্যই দেখতেছেন, আমি ঘুরে ঘুরে দেখাইতেছি। আসলে দেখুন অনেকে ভিডিও করতেছে, সবাইকে ভিডিও দিতেছেন, কারণ আমাদের এখানে কাজের মধ্যে আসলে আমাদের এখানে বড় মেয়ে আছে একজন আছে, যে তার অনুরোধ হলো কোনো ভিডিও মানুষের ফেস না করে, তার জন্য আমি বেশি করি না। এর জন্য আমি খালি সোফাগুলো বা এগুলো মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর ভিডিওটা হচ্ছে আমি মালদ্বীপ থেকে ভিডিওটা করতেছি। অনেক ভাই জানতে চাইতেছেন ভাই আপনি কোন থেকে ভিডিওটা করতেছেন, আমি মালদ্বীপ থেকে ভিডিওটা করতেছি। আর আপনাদের মতামত আমাকে জানাবেন, কারণ কি আমি আসলে তেমন কথা চালু বা কেমন সেটা আপনাদের মতামতের উপরেই আমি ভিডিওটা করতেছি। আর আপনারা খালি দেখুন জায়গাগুলো এত সুন্দর এবং বেডগুলোতে এত সুন্দর করে করছে, আর্টিস্ট দেখুন। আর এগুলো হলো ধরুন গাছের পাতা দিয়ে মানে আর্টিস্ট করছে, আপনি বুঝবেন যে রং দিয়ে বা দিয়েছে এরকম আর্টিস্ট, অনেক সুন্দর দেখার মতন। তাই এখানে প্রতিটা টিম প্রতিযোগিতা নাম দিয়েছে। আর আমি আপনাদেরকে দেখাই একটা একটা করে। লাভ সিস্টেম দেখুন, অনেক আমার থেকে অনেক ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আমার থেকে ভালো লাগলে, কারণ কি আমার থেকে যে জিনিসটা ভালো লাগে সেই জিনিসটা আমি আপনাদের সাথেও শেয়ার করি, তাই আপনাদেরকে দেখাইতেছি।
আর আমি এই ভিডিওটা দিতেছি মালদ্বীপ থেকে। অনেক ভাই অনেক কিছু মতামত জানাতে পারেন, জানালে আমাকে কমেন্ট করে জানান, আমি কমেন্টের মাঝে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এগুলো হলো ফুল, মানে এই দেশে আমাদের ফুলের বাগান আছে, ফুলের বাগানে বিভিন্ন ধরনের ফুল আছে, ফুল এনে এখানে আর্টিস্ট করছে। আর আপনাদের ফুলের বাগানের ভিডিও চান তাহলে আমি দেওয়ার চেষ্টা করবো, কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। অনেক ভাই জানতে চাইছে ভাই বিভিন্ন ধরনের আরও ভালো ভালো ভিডিও দেন, ভাই আমি আস্তে আস্তে দেবো, কিন্তু আমার সময় পাইতে হইব, কারণ আমার কাজের চাপ বেশি, তাই আমি ভিডিও দিতে পারি না। তাই আপনাদেরকে প্রতি সপ্তাহে একটা দুইটা দিয়ে থাকি। আমি চেষ্টা করতেছি 2-3 মাস পরে আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো, এবং কি আমি নিজেই ফেস টু ফেস এসে আপনাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। অনেকক্ষণ বক বক করছি, ঠিক আছে, আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা চোখে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, আমার থেকে অনেক আন্তরিক ধন্যবাদ। আর আপনাদের মতামত জানাবেন। আর যদি দয়া করে আপনাদের ভালো লাগে থাকে ভিডিওটা কর্নারে আছে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি মালদ্বীপের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করি। তো ঠিক আছে, আপনারা অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখছেন, আপনাদের সাথে আর বেশি লম্বা করবো না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, দয়া করে চ্যানেলটা কর্নার সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের মতামত।